আগামী পহেলা জুন ইউএসএ বনাম কানাডা ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ দলের অংশগ্রহণে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মোট পনেরোটি প্রস্তুতি ম্যাচের আয়োজন করেছে আইসিসি। এই পনেরোটি প্রস্তুতি ম্যাচে বাংলাদেশও খেলবে মোট দুটি প্রস্তুতি ম্যাচ আগামী আঠাশ মে এবং পহেলা জুন। এই দুটি প্রস্তুতি ম্যাচের মধ্যে আগামী আঠাশ মে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে গ্র্যান্ড প্রাইরি স্টেডিয়ামে, যেখানে দর্শক ধারণ ক্ষমতা হচ্ছে সাত হাজার। যদিও দর্শক ধারণ ক্ষমতা যাই হোক না কেন, এই মাঠে দর্শক খুব একটা হবে বলে মনে হয় না, যেরকম আমরা ইউএসএ ভার্সেস বাংলাদেশের যে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ সেখানেও দেখেছি। এখন আগামীকাল সাতাশ মে থেকেই প্রস্তুতি ম্যাচগুলো শুরু হচ্ছে। আগামীকাল সাতাশ মে কানাডা এবং নেপালের মধ্যকার ম্যাচ দিয়ে প্রস্তুতি ম্যাচের যাত্রা শুরু হচ্ছে। তারপর আগামী আঠাশে মে চারটি প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ একটি ম্যাচ খেলবে ডালাসে গ্র্যান্ড প্রাইরি স্টেডিয়ামে ইউএসএর বিপক্ষে রাত বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। তারপর আগামী উনত্রিশে মে হবে দুটি প্রস্তুতি ম্যাচ, তারপর ত্রিশে মে হবে আরও দুটি প্রস্তুতি ম্যাচ এবং একত্রিশে মে হবে পাঁচটি প্রস্তুতি ম্যাচ। এই হলো মোট চোদ্দটি প্রস্তুতি ম্যাচ। এবং পনেরোতম প্রস্তুতি ম্যাচে বিশ্বকাপের উদ্বোধনী দিনে মুখোমুখি হবে আগামী পহেলা জুন বাংলাদেশ এবং ইন্ডিয়া, এশিয়ার অন্যতম দুই পরাশক্তি দল। ইন্ডিয়া পাকিস্তানের পরে যদি এশিয়াতে সবচেয়ে পরাশক্তি দল হয়ে থাকে বাংলাদেশ শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচকেই বলা চলে। এই প্রস্তুতি ম্যাচকে ঘিরে ইতিপূর্বে সময় এবং ভেন্যু চূড়ান্ত হয়নি, এখন সময় এবং ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি। এই আগামী পহেলা জুন রাত সাড়ে আটটার সময় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটার সময় বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হবে। এই ম্যাচে ম্যাচটি অনুষ্ঠিত হবে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যে মাঠটি মূলত তৈরি করা হয়েছে এবারের বিশ্বকাপে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচকে ঘিরে। এই মাঠে এবারের বিশ্বকাপে মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মধ্যে এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রস্তুতি ম্যাচটি রয়েছে। বাংলাদেশ এই এবং ইন্ডিয়া এই প্রস্তুতি ম্যাচকে দিয়েই এই মাঠের যাত্রা শুরু হবে। মাত্র তিন মাসের ব্যবধানে এই মাঠটি প্রস্তুত করা হয়েছে। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা এই মাঠটিতে রাত সাড়ে আটটার সময় বাংলাদেশ এবং ইন্ডিয়া মুখোমুখি হবে। এছাড়াও বাংলাদেশ বিশ্বকাপের মূল পর্বে আগামী দশ জুন সাউথ আফ্রিকার বিপক্ষে এই মাঠে মুখোমুখি হবে। তাছাড়া ইন্ডিয়া পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচও কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হবে। একটু আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে বাংলাদেশ এবং ইন্ডিয়া কিন্তু বিশ্বকাপের একই গ্রুপে পড়ে নাই। বাংলাদেশ এবং ইন্ডিয়া ভিন্ন ভিন্ন দুটি গ্রুপে পড়েছে, গ্রুপ এ এবং গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে বাংলাদেশ খেলছে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপাল এবং সাউথ আফ্রিকা। অন্যদিকে ইন্ডিয়া পড়েছে গ্রুপ এতে, যেখানে ইন্ডিয়ার প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান, আয়ারল্যান্ড, ইউএসএ এবং কানাডা। ইউএসএ এবং কানাডার ম্যাচ দিয়ে কিন্তু পয়লা জুন এবারের বিশ্বকাপের যাত্রা শুরু হচ্ছে। তো এই ছিল আমার কাছে আপডেট। এই আপডেটটি হচ্ছে যে বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ খেলতে পারবে, তার মধ্যে আঠাশে মে ইউএসএর বিপক্ষে প্রস্তুতি ম্যাচ একটি রয়েছে, অন্যদিকে এক জুন ভারতের বিপক্ষে আমরা রাত সাড়ে আটটায় প্রস্তুতি ম্যাচ খেলবো। এবং একটি বিশেষ ঘোষণা রয়েছে এটি যে প্রস্তুতি ম্যাচে অনিশ্চিত হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলি টানা ক্রিকেটে খেলার মধ্যে থাকে, আইপিএল একটানা খেলার কারণে সে এই প্রস্তুতি ম্যাচ থেকে ছুটি নিয়েছে, তাই বাংলাদেশ ভারত এই প্রস্তুতি ম্যাচে আমরা বিরাট কোহলিকে দেখতে পাবো না। তবে বাকি যে চোদ্দ জন ইন্ডিয়ার বিশ্বকাপ দলে রয়েছে তারা সবাই মনে ঘুরে ফিরে এই প্রস্তুতি ম্যাচে খেলবে এবং বাংলাদেশের পনেরো সদস্য ক্রিকেটার বিশ্বকাপে থাকা সবাই কিন্তু এই ম্যাচে খেলতে পারে। প্রস্তুতি ম্যাচটি টিভিতে সম্প্রচার হতে পারে, এখনও সঠিক জানা যায়নি যে কোন চ্যানেল বা কোন ওটিটি বা কোন ওয়েবসাইট বা কোন ইউটিউব চ্যানেলে এই খেলাটি সম্প্রচার করা হবে। যখন এটা আমি জানবো তখন আপনাদের সামনে সেটি উপস্থাপন করব। তবে এখন থেকে যেটা মনে হচ্ছে যে ইউএসএ বনাম কানাডার যে বিশ্বকাপের প্রথম ম্যাচটি পয়লা জুন অনুষ্ঠিত হবে সেটি থেকেও জমজমাট হতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই প্রস্তুতি ম্যাচটি। তো নেক্সট ভিডিওতে আপনার সাথে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।